ঈদের আগের দিন আজকে আমি রোজা ছিলাম। ইফতারে কর্নফ্লেক্স নিলাম, দই, দুধ, কলা এইসব নিয়ে একটু ফল নিয়ে আমি একা ইফতার করে তারপর হচ্ছে একটু বাহিরে বের হব। আসসালামু আলাইকুম। আমেরিকাতে এই প্রথম হচ্ছে আমার বাহিরে দেখা চাঁদ রাত। তার মধ্যে আমি একা বের হয়ে গেলাম। আমার ছেলে তার বন্ধুদের নিয়ে, মানে অনেক তারাবাজি কি বাজি এইসব অনেক কিছু নিউ ইয়র্কের আউটসাইড থেকে কিনে নিয়ে আসছে। তো বললো যে আম্মু আসো, অনেক মজা হয় এখানে। তার মধ্যে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে ঝুলানো অবস্থায় থ্রি পিস ঝুলানো, সবাই কিনছে। রাস্তায় একেবারে পাশে পাশে রাস্তার দুইটা ধারে হচ্ছে মেহেদি নিয়ে বসে আছে, সবাই ড্রেস সেল করছে। পাশে ছোট ছোট টেবিল নিয়ে প্রচুর মানুষ বসা, সবাই মেহেদি পরছে, ঝালমুড়ি, ফুচকা, অনেক কিছু। মানে এর ভিতরে মানে কি বলবো যে এখানে আমার এই আশেপাশের এই অঞ্চলের যত বাঙালি মুসলমান আছে সবাই ঘর থেকে বের হয়ে গেল। পরিচিত অনেকেই দেখা হলো, মেহেদি পড়ছে। আর এখানে গিয়ে আমি একটা মানে নতুন একটা যে ইটা হলো যে এত সুন্দর নতুন একটা মানে আইডিয়া হলো এই কোরবানি ঈদের চাঁদ রাত্রি, মানে ওখানে প্রচুর মানুষ যারা দেখা যাচ্ছে বাঙালি মুসলমান আছে তারাই প্রচুর। তার মধ্যে এখানে আশেপাশে সাথে সাথে দেখলাম অনেক বিদেশিরা আছে, অনেকেই আনন্দ করছে, দেখছে, খুব মজা পাচ্ছে। তার মধ্যে আমার ছেলে তার বন্ধুরা এই যে তারাবাজি, আতশবাজি এইসবগুলা নিয়ে আসছে, এগুলা করছে। কিন্তু এখানে পুলিশ প্রচুর, পুলিশের গাড়ি, মানে দেখলাম পুলিশের গাড়ি যাচ্ছে এবং ওরাও তাকায় আছে, কিছুই বলছে না। তার মধ্যে আমাকে আমার ছেলে এবং তার বন্ধুরা বললো, আন্টি আসেন, আম্মু আসো, তুমি একটা জ্বালাও। আমি একটা গেলাম, আঙ্গুল তো পড়লাম।
আঙ্গুল পোড়ার পরও কিন্তু আনন্দ ফুর্তি এগুলা দেখে অনেক ভালো লাগছে। আর আরেকটা জিনিস চোখে পড়লো, এই যে একটা গাড়ি, গাড়ির ভিতরে লোকটাও নাচছে, তার সাথে বউ হচ্ছে ভিডিও করছে। গাড়িটা মানে এত মানুষ ভিতরে গান বাজছে, এটার সাথে দুলে দুলে নেচে নেচে তারপর গাড়িটা যাচ্ছে। পাশে এসে সুন্দর করে গাড়িটা নাচছে, দেখে অনেক ভালো লাগছে। সবাই শত শত মানুষ শুধু গাড়িটার দিকে তাকায় আছে। গাড়ির ভিতরে উনিও নাচছে এবং গাড়িটাকেও নাচাচ্ছে, দেখে অনেক ভালো লাগছে। আমেরিকায় এই প্রথম আজকে আসার পর আমি বাহিরে গিয়ে এই চাঁদ রাতে এই দৃশ্যগুলো দেখলাম। ভাবছিলাম আরেকটু দূরে যাব জ্যাকসন হাইট, কিন্তু আমার বাসার পাশেই এই কাণ্ডগুলো হলো। অনেক ভালো লাগছে যে আমাদের এখানে ওরা যে চাঁদ রাতকে এত আনন্দ, এত সুন্দর করে ওরা বরণ করে, যেটা হচ্ছে ঈদের যে চাঁদ রাত। আজকে রাত পোহালে হচ্ছে আমাদের কোরবানি ঈদ। তার মধ্যে আর মোটরসাইকেল নিয়ে সবাই গাড়ি নিয়ে মানে একটা ধোয়া ধোয়া বের করে এটা একটা আনন্দ পাচ্ছে সবাই। ঈদ মোবারক।